নমস্কার, সুভদ্রা রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আমার দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আছো, যারা আমাকে সাপোর্ট করছো প্রতিনিয়ত, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমি অনেক দিন রান্নার ভিডিও দিইনি, কারণ আমি ঘুরতে গেছিলাম মেয়ের কাছে, তোমরা সবাই জানো, দিল্লি গুরগাঁওতে, ওখান থেকে আবার মানালি। যাই হোক, তো আজকে আমি রান্নার ভিডিও দেব, সেই জন্য একটা রান্না বানাচ্ছি, সেটা হচ্ছে আলুর দম করছি, সম্পূর্ণ নিরামিষ। তার জন্য আমি একটু মশলা বানাবো। মশলাটা একদম গোটা ধনে, গোটা জিরে, টমেটো, আদা আর কতগুলো কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে তেজপাতা। এগুলোকে আমি পেস্ট করে নিয়ে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি। বলছি আমি কড়াতে সর্ষে তেল দিয়েছি। রান্নাটা একদম পুরোনো দিনের মা ঠাকুমাদের মতন আলুর দম হবে, যার জন্য আমি সর্ষের তেল দিয়েছি। এবার আলুগুলোকে কেটে নিয়েছি, ওপরে হলুদ ছড়িয়ে দিয়েছি, আলুগুলো ভেজে তুলে নেব। দেখো আমার আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নিচ্ছি। আমি আবার একটু সর্ষে তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলেই হবে, পুরোনো দিনে মা ঠাকুমাদের মতন রান্নাটা করব আলুর দমটা। এবারে আমি একটু ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা কতগুলো আর জিরে। ফোড়নটা একটু কয়েক সেকেন্ড ভাজা ভাজা হোক, একটা সুগন্ধ বেরোবে সুন্দর করে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, ভারী সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। আমি আর একটু হিং দিয়ে দিলাম। এবারে যে মশলাটা ব্লেন্ড করে নিয়েছি, মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি দিচ্ছি দেখো হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এটা হচ্ছে ড্রাই রোস্ট করা কসুরি মেথি। এগুলোকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি মশলাটা স্বাদ মতো, দিয়ে ভালো করে আর এবার কষিয়ে নেব মশলাটা। দাঁড়ো, আর এবার আমি স্বাদ মতো দুটো চারটে চিনির দানা দিয়ে দিচ্ছি। ব্যাস, ভালো করে এবারে আমি মশলাটা কষাবো, কষিয়ে তারপরে আলুগুলো দেবো। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর একটা সুগন্ধ বেরোচ্ছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। দেখো আমার আলুটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি সামান্য এক ফোঁটা জল দেব, উষ্ণ গরম জল।
ব্যাস, আর আমি জল দেবো না। হ্যাঁ, এই আলুটা সিদ্ধ হতে যতটুকুনি প্রয়োজন, একদম আলুটা কষা কষা হবে। এবার আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি চাপাটা খুলে দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে দেখতে, কালার ভীষণ সুন্দর কালার হয়েছে। আহা, কি ভালো যে লাগছে তোমাদের কি বলবো, আর কি সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। আমার আলু সিদ্ধ হয়ে গেছে দেখো। এবারে আমি একটু হোমমেড গরম মশলা গুঁড়ো ছাড়াবো। একটু আমার নিজে বানানো হোমমেড গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার আমি গ্যাসটা অফ করে দেব। একটু ধনে পাতা কুচো ছড়িয়ে দেবো ওপর থেকে। ব্যাস, এই যে গ্রেভিটা রয়েছে না, এটা ঠান্ডা হয়ে গেলে না গ্রেভিটা মানে ইয়ে হয়, শুকিয়ে যাবে। যাই হোক, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিয়ে তারপর তোমাদের সার্ভ করে দেখাবো। তোমরা এইভাবে একবার অবশ্যই আলুর দমটা বানিয়ে দেখবে এবং দেখে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। অসম্ভব সুন্দর হয়, একদম সিম্পল, একদম সাধারণভাবে বানিয়েছি। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার বলছি, তাহলে আজকের মতো টাটা।